বাংলার বহু তাঁতি ঘরেই আজ আর মাকুড় খটখট শব্দ নেই, নেই টানাপোড়েনের গল্প। কৃত্রিম বা পলিয়েস্টার সুতোয় বোনা কাপড় তাঁত শিল্পের এত বছরের ঐতিহ্যকে ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি প্রকৃতি বা মানব জীবনেও ডেকে আনছে বিপদ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ফুলিয়ার তাঁতশিল্পীরা বুনে চলেছেন আদি ও অকৃত্রিম হাতে বোনা টাঙ্গাইল, যে শাড়ি পশ্চিমবঙ্গ থেকে জিআই ট্যাগ পেয়েছে চলতি বছর।
টাঙ্গাইল শাড়িটা হলো কি অরিজিনালি বাংলাদেশ থেকে এসছে। ওইখানে যারা বাংলাদেশি ছিল তারা এখানে চলে আসার পরে টাঙ্গাইল শাড়ি উৎপাদন করা শুরু করে। টাঙ্গাইলটা হলো গিয়ে একদম হাতে বোনা পিওর হ্যান্ডলুম, মানে তাতেই মার হবে, মানে এখানে পাওয়ারলুমের কোনো জায়গা নেই। এইগুলি যেমন দেখুন পুরো হাতে ঘোরানো আছে, প্লাস আপনি শাড়িটা ধরলে পুরো একটা স্টার্চ আছে, যেগুলো আমরা খইয়ের মার দিই। আর এমনি পাওয়ারলুমে যে সমস্ত শাড়ি বোনা হয় সেগুলি আপনার পরে মার দেওয়া হয়, সাবু দিয়ে মার দেওয়া হয়। আর এই টাঙ্গাইল শাড়ির বৈশিষ্ট্য হলো গিয়ে এগুলি হলো গিয়ে জোর খাও ফাটাতে হবে, সেটা তাতেই হবে। জল দিয়ে, লাঠি দিয়ে, বাড়ি দিয়ে সেই জলটাকে ঝাড়তে হবে, ঝেড়ে কাপড়টাকে কষলাতে হবে, কষলিয়ে তারপর আপনার খইয়ের মার দিই, দিয়ে আপনার বহর সমান করে সেটাকে আবার তুলতে হবে। আর টাঙ্গাইল শাড়িতে আপনি হ্যান্ডলুমে, বিশেষ করে হ্যান্ডলুমে, টাঙ্গাইল শাড়ি হ্যান্ডলুমেই হবে। হ্যান্ডলুমে যে কোনো ডিজাইন তুলতে পারবেন, কিন্তু পাওয়ারলুম বা র্যাপিয়ারে যেগুলি রয়েছে সেগুলি আপনাকে লিমিটেড ডিজাইনই তুলতে হবে। আপনাকে ইউনিক কিছু তৈরি করতে হলে অবশ্যই হ্যান্ডলুমে আসতে হবে।
টানা এলে যে এটা টানা, আমাদের নরদ যেটা যেটা থাকে ওটা টানা। আর পরিয়ানটা আমাদের এই যে মাকুতের, এটা পরিয়ানে বোনা হয়। প্রসেসটা এই যে মাকুতের মধ্যে সেটিং করে পরিয়ানটা এবারে করে আমি টানবো, এইভাবে পরিয়ানটা হবে।